নিখোঁজ বিএনপি নেতা সুমনের বাসায় মার্কিন রাষ্ট্রদূত। এরপর জানিয়ে দেব ভারপ্রাপ্ত মহাসচিব পদ নিয়ে বিএনপিতে গুঞ্জন। আরও জানিয়ে দেব বর্তমান সরকার পাকিস্তানি চেতনা থেকে বের হতে পারেনি বলছে নূর। এদিকে ছিয়ানব্বই সালে জামায়াতের সঙ্গে আওয়ামী লীগও জোট করেছিল বলছে মঈন খান। এরপর জানিয়ে দেব বিএনপি ছেড়ে দেওয়া আসন নিতে চায় জাপা। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির নিষেধাজ্ঞা উদযাপনের পরিকল্পনা ভেস্তে গেছে সাংবাদিকদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। নিখোঁজ বিএনপি নেতা সুমনের বাসায় মার্কিন রাষ্ট্রদূত। নিখোঁজ হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বাসায় গেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। বুধবার সকাল নয়টা পাঁচ মিনিটে রাজধানীর শাহিনবাগে সুমনের বাসায় তিনি প্রবেশ করেন। প্রায় পঁচিশ মিনিট তিনি সেখানে অবস্থান করেন। এরপর তিনি ওই বাসা থেকে বেরিয়ে যান। বের হওয়ার পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি তিনি। সুমনের পরিবার থেকেও কিছু বলা হয়নি। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে এ সময় আরও উপস্থিত ছিলেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের Bangladesh ডেস্কের অফিসার লেখা জনসন। দুই হাজার তেরো সালের চার ডিসেম্বর ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে সাজেদুল ইসলাম সুমন নিখোঁজ হন। পরিবারের দাবি, তাকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়। ভারপ্রাপ্ত মহাসচিব পদ নিয়ে বিএনপিতে গুঞ্জন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কারান্তরীণ জামিন নিয়েও তৈরি হয়েছে এক ধরনের অনিশ্চয়তা। ঢাকার বিভাগীয় মহাসমাবেশের আগে নেতাকর্মীরা আটক হওয়ার পরও দল বেশ চাঙ্গা। দলীয় এমপিরাও সংসদ থেকে পদত্যাগ করেছেন। গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দলের মহাসচিবের অবর্তমানে ভারপ্রাপ্ত দায়িত্ব কে পাচ্ছেন তা নিয়ে চলছে নানান গুঞ্জন। এরই মধ্যে একজন যুগ্ম মহাসচিবকে ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়েছে বলেও গুজবও রটেছে। যদিও বিএনপি বলছে এই মুহূর্তে ভারপ্রাপ্ত হিসেবে মহাসচিব পদে কাউকে দায়িত্ব দেওয়ার চিন্তা নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গ্রেপ্তার হওয়ার পর থেকে দলের কিছু নেতাকর্মী ফেসবুকে প্রচারণা চালান। যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব করা হয়েছে। মির্জা ফখরুল মুক্তি না পাওয়া পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করবেন। সূত্র মতে শুধু ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনই নন, মহাসচিব পদের দিকে তাকিয়ে রয়েছেন দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্যরাও। দলের চেয়ারম্যান হওয়ার স্বপ্ন অনেকে না দেখলেও দ্বিতীয় সর্বোচ্চ মহাসচিব পদের জন্য অনেকেই লালায়িত। স্থায়ী কমিটির সবচেয়ে সিনিয়র সদস্য খন্দকার মোশাররফ হোসেন ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পেতে পারেন বলে কেউ কেউ মনে করেছেন। আবার কেউ কেউ বলেছেন বৈশ্বিক রাজনীতিতে আন্তর্জাতিক যোগাযোগ এবং কর্মী ধরে রাখতে আর্থিক বিনিয়োগ উভয় ক্ষেত্রে স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এবং আমির খসরু মাহমুদ চৌধুরী গুরুত্বপূর্ণ অবস্থানে আছেন। সে জায়গা থেকে এই দুজনের একজনকে ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব দেওয়া হতে পারে। ভারপ্রাপ্ত মহাসচিবের গুঞ্জন প্রসঙ্গে মাহবুব উদ্দিন খোকন বলেন, এখানে দায়িত্ব দেওয়ার সুযোগ নেই, যেহেতু মহাসচিব গ্রেপ্তার, সব নেতাকর্মী মহাসচিবের দায়িত্ব পালন করবেন। তারেক রহমান বলেছেন, নেতারা গ্রেপ্তার হলে শেষ কর্মী পর্যন্ত দায়িত্ব নেবে। ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব দেওয়া হলে সেই দায়িত্ব পালনের মানসিকতা রাখেন কি না জানতে চাইলে খোকন বলেন, যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছি, দলের কর্মী হিসেবে যে কোনো দায়িত্ব পালন করি। ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বিএনপির নির্বাহী কমিটির সদস্য মামুনুর রশিদ মামুন এ প্রসঙ্গে বলেন, দলের গঠনতন্ত্রে ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে স্পষ্ট কিছু বলা নেই। দলে এ ধরনের কোনো সিদ্ধান্ত হয়েছে বলে আমার জানা নেই। দলীয় সিদ্ধান্তের বাইরে যদি কেউ এই দাবি করেন তাহলে বিএনপির নির্বাহী কমিটির সদস্য হিসেবে আমার জন্য এটা খুবই বিব্রতকর। বর্তমান সরকার পাকিস্তানি চেতনা থেকে বের হতে পারেনি বলছে নূর। বর্তমান সরকার পাকিস্তানি চেতনা বোধ থেকে বের হতে পারেনি বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সদস্য সচিব ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বুধবার সকালে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। সাবেক ভিপি নূর বলেন, শহীদ বুদ্ধিজীবীরা আজকে আত্মচিৎকার করেছেন। জাতির শ্রেষ্ঠ সন্তানরা যে bangladesh চেয়েছিল সেই bangladesh এখনো হয়নি। ভোটের অধিকার, ন্যায় বিচার ও সামাজিক বৈষম্য নিয়ে কথা বললে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রাতের আধারে ধরে নিয়ে যাচ্ছে। এটা পাকিস্তানি চেতনা। কারণ উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীর সদস্যরা একইভাবে আমাদের মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে গিয়েছিল। তিনি বলেন, এখনো ভোটের অধিকার নিয়ে কথা বলতে হয়, এখনো গণমাধ্যম স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারে না, বুদ্ধিজীবীরা এখনো আত্মচিৎকার করেন। তারা এই bangladesh চাননি। তাদের উদ্দেশ্য বাস্তবায়ন করা গেলে একান্ন বছরেও এসে সরকার ও বিএনপি মুখোমুখি অবস্থান করত না। রাতের আধারে এখনো ঠকঠক শব্দ শুনতে পাই। ভোটের অধিকার নিয়ে কথা বলতে গেলে রাতের আধারে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মানুষে ধরে নিয়ে যাচ্ছে। ছিয়ানব্বই সালে জামায়াতের সঙ্গে আওয়ামী লীগও জোট করেছিল বলছে মঈন খান। উনিশশো ছিয়ানব্বই সালে জামায়াতের সঙ্গে আওয়ামী লীগও জোট করেছিল বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। বুধবার সকালে মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। মঈন খান বলেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে যারা দাবি করে সেই আওয়ামী লীগও কিন্তু জামায়াতের সঙ্গে জোট করেছিল। তিনি বলেন, নীতিগত প্রশ্নে বিএনপি কখনো পাকিস্তানের ভাবাদর্শ বা ধ্যান ধারণায় বিশ্বাস করে না। বিএনপি গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। আজ আওয়ামী লীগ সেই গণতন্ত্রকে নির্বাচনে পাঠিয়েছে। বিএনপির এই নেতা বলেন, একাত্তরের দোসররা ভালো করেই জানত বুদ্ধিজীবীদের হত্যা করতে পারলে bangladesh কে মেরুদণ্ডহীন করা যাবে। এর আগে মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বিএনপি ছেড়ে দেওয়া আসন নিতে চায় জাপা। বিএনপি সংসদ সদস্যরা পদত্যাগের পর জাতীয় সংসদের শূন্য আসনগুলোতে উপনির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টি। দলটির শীর্ষ দুই নেতা গতকাল মঙ্গলবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপর থেকে জাপায় উপনির্বাচনের বিষয়টি আলোচিত হচ্ছে বলে দলীয় সূত্রে জানা গেছে। জাপার চেয়ারম্যান জি এম কাদের আদালতের সিদ্ধান্তে প্রায় দেড় মাস ধরে রাজনৈতিক কার্যক্রম থেকে বিরত রয়েছেন। এ নিয়ে সরকারের সঙ্গে জাপার শীর্ষ নেতৃত্বের সম্পর্কের টানাপোড়েনের নানা আলোচনা আছে দলটিতে। তবে গতকাল দুপুর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তার গণভবনের কার্যালয়ে সাক্ষাৎ করেন জাপার চেয়ারম্যান জি এম কাদের ও প্রধান পৃষ্ঠপোষক রওশন এরশাদ। এরপর টানাপোড়েনের সম্পর্ক নাটকীয় মোড় নেওয়ার সম্ভাবনা দেখছেন জাপার নেতারা। বিএনপির নিষেধাজ্ঞা উদযাপনের পরিকল্পনা ভেস্তে গেছে সাংবাদিকদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী। পশ্চিমা দেশগুলো থেকে এদেশে সরকার বা সংশ্লিষ্ট কারো উপর নিষেধাজ্ঞা না আসায় বিএনপির দশ ডিসেম্বর সমাবেশ থেকে উদযাপনের পরিকল্পনা ভেস্তে গেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী একথা বলেন। তিনি জানান, সরকারের পক্ষ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকায় দশ ডিসেম্বর বিএনপির সমাবেশকে ঘিরে বিভিন্ন ঘটনা তথ্য বিদেশে bangladesh মিশনগুলোর পাশাপাশি bangladesh এ বিদেশি মিশনগুলোকে অবহিত করেছেন। এটি নতুন কিছু নয়, bangladesh এ বা রাজনীতিতে বড় কিছু ঘটলে আমরা জানিয়ে রাখি। এটি স্বাভাবিক কূটনীতিক চর্চার মধ্যে পড়ে, এটি অতীতেও হয়েছে। তিনি বলেন, বিএনপি যে প্রোপাগান্ডা চালাচ্ছে দেশে এবং বিদেশে, দশ ডিসেম্বর তারিখে তারা বেছে নিয়েছিল। নয় তারিখে বড় কিছু দেশ নিষেধাজ্ঞার ঘোষণা দেয়। তালিকা তারা লাখ লাখ ডলার পাউন্ড লবিস্টের পেছনে বিনিয়োগ করেছে।